নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ অঞ্জন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অঞ্জন মুখার্জি। আজ বিশেষ করে যারা কুম্ভের জাতক জাতিকা অর্থাৎ কুম্ভ রাশি যারা, তাদের জন্যই আমার এই এপিসোড। তো এখানে একটা কথা বলি যে পিশাচ যোগ তো 18 তারিখে অর্থাৎ 18ই মে শেষ হয়েছে। আজ এখন ওই পিশাচ যোগে শনি রাহু এক ঘরে অবস্থান করছিল। তো রাহু ওখান থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে এসে হাজির হয়েছে। ফলে এই যে রাহুর তো নিজস্ব কোনো ঘর নেই, কিন্তু সে একমাত্র ওই কুম্ভ রাশিতে খুবই কমফোর্টেবল। আর এই ঘরে রাহু এলো কিন্তু 18 বছর বাদে। ফলে দীর্ঘদিন এই যে 18 বছর, দীর্ঘ বছর এই যে যারা এই রাশির জাতক জাতিকা তারা বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত বা কোনো ফল পাচ্ছিলেন না, তারা কিন্তু ফল পাবেন এবার। রাহু ওই ঘরে যেহেতু কমফোর্টেবল এবং সে স্বস্তি খুবই পাবে ওই ঘরে, ফলে ওই জাতক জাতিকা ওই রাশির যারা আছে কুম্ভের, তাদের ক্ষেত্রেও সে নিজে উজাড় করে দেবে। কিন্তু ঘরটা মনে রাখবেন শনির ঘর, ওটা কিন্তু শনির নিজস্ব ঘর। ফলে ন্যায়ের প্রতীক তো শনি, তো আপনাকে সৎ পথে কিন্তু যা করবেন কাজ করবেন। হ্যাঁ, আপনি সন্তানের যদি চিন্তা থাকে যে সন্তান পড়াশুনো করছে না বা যাদের সন্তান নেই বা সন্তানের কে নিয়ে যারা খুব চিন্তায় আছেন, সেইখানে কিন্তু সন্তান সুখটা, আপনি সন্তানকে নিয়ে চিন্তাটা আপনাকে অনেকটাই চলে যাবে এবং খুবই আপনি স্বস্তিতে থাকবেন যে না, সন্তানের ব্যাপারটা আপনার মিটে গেল, খুব ভালো হলো। আর এদিকে কিন্তু আপনার আয় অনেকটাই বেড়ে যাবে। প্রমোশান যাদের হচ্ছিল না প্রমোশন হবে, এবং যাদের নাকি দাম্পত্য কলহ আছে বা বিজনেসের সমস্যা আছে, সেক্ষেত্রেও কিন্তু তারা যথেষ্ট ভালো ফল পাবেন। আর এক্ষেত্রে আপনাকে ভালো ফল খুব ত্বরান্বিত অর্থাৎ খুব তাড়াতাড়ি পেতে গেলে শনি মন্দিরে গিয়ে শনিবার সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে পূজা দেবেন, প্রণাম করবেন। বাড়িতে লক্ষ্মী গণেশের পূজা এবং শিবের ধ্যান এবং শিবের পূজা যেটা আমরা নিত্য করে থাকি, সেটা মন দিয়ে করবেন। তো আপনার রাহু উজাড় করে সব কিছু দেবে এবং সে দেওয়ার জন্যই এসছে। তো দীর্ঘ প্রতীক্ষার অবসান আপনারা এতদিন যা পাচ্ছিলেন না তা পাবেন। তো এইটুকুই বলার। বাকিটা যারা নাকি অন্যান্য যারা রাশির যারা রয়েছেন জাতক জাতিকা, তারা যদি ভাবেন যে তারা কি এর থেকে কোনো ভালো ফল পাবেন না, তাদের ক্ষেত্রে কি খারাপ হবে, সেক্ষেত্রে সংক্ষেপে একটা কথাই বলবো, না, তেমন কিছু নয়। রাহু যে যে ঘরে তার দৃষ্টি দিচ্ছে এবং লগ্ন সাপেক্ষেও কি কোন ঘর, সেক্ষেত্রে কিন্তু তারা ফল পাবেন ভালো, এবং দশা অন্তর্দশা দেখেও বিচার করে বলা যাবে যে ওখানে আপনি কী ফল পাবেন। তবে আমি প্রধানত এটা কুম্ভ রাশির যারা জাতক জাতিকা তাদের নিয়েই বলেছি। তো তারা এই 1.5 বছর কি পাচ্ছেন না পাচ্ছেন, 1.5 বছরের শেষেই আপনারা বুঝতে পারবেন যে না, অনেকটাই আপনারা বা পুরোটাই আপনারা পেলেন। আজ এইটুকুই, নমস্কার।